মর্নিং। কিরে, বাজারে যাবি? যাবি আমার সাথে বাজারে? পরে বলিস না কিন্তু যে পাপা বাজারে নিয়ে গেল না, বাবা একা একা বাজারে চলে গেল। মাকে জিজ্ঞেস করো কিছু আনতে হবে?
বিস্কুট বললো।
খালি বিস্কুট আনলে হবে?
হ্যাঁ।
আর তোমার
10 টাকার দুটো।
10 টাকার দুটো টাইট আর
আর নিচে একবার দেখে নাও শ্যাম্পু আছে কিনা।
শ্যাম্পু, আর কিছু নয় তো?
হ্যাঁ।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया।
ফ্যামিলি, ফ্যামিলি মানেই পরিবার। এই পরিবারকে গড়ে তুলতে গেলে অর্থ উপার্জন করলেই হয় না, করতে হয় অনেক হাড়ভাঙা পরিশ্রম এবং স্যাক্রিফাইস, যা আমাদের মা, বোন, দিদি ও উল্লেখ্য বাড়ির বউরা দিন দিন করে আসছে। তাই একটা দিন যদি কিছু কাজের মাধ্যমে তাদের সেই পরিশ্রম, সাংসারিক চাপটিকে একটু কমিয়ে দেওয়া যায়, তাতে ক্ষতি কী? আজ আমার এই ভিডিও উপস্থাপনা সেই কাজেরই একটি উদাহরণস্বরূপ। তাহলে চলো ফ্যামিলি ম্যানরা, শুরু করা যাক।
Good morning.
Good morning family ফ্রেন্ডরা। আজকে রোববার, আর রোববার মানেই কিন্তু একটা ছুটির দিন। চা খেতে খেতে আজকের এই ভিডিও বানাচ্ছি, এই ব্লগ বানাচ্ছি। আজকে যেটা করণীয় সেটা হচ্ছে রোববার, আর এই রোববার একটা ফ্যামিলি ম্যান কী কী করে, কীভাবে রোববারটা সে কাটায়, তার ভিডিওটা কমপ্লিটলি দেব। তো আমি মনে করি একটা ফ্যামিলি ম্যান হিসাবে এই রোববারটা যেভাবে সবার কাটানো উচিত, অনেকটা সেরকমভাবেই আজকে কাটাবো। জানি হয়তো সবাই এইভাবে কাটায় না, কিন্তু আমি যেভাবে কাটাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখা যাক আজকে রোববারটা কেমন হয়। আজকে রোববারটা প্রথমেই শুরু করব বাজার দিয়ে। বাজার আমি করে এসেছি, তোমরা জানো, আগের দিনই বাজারের ভিডিও আমি দিয়েছি। তো এখন সেই অর্থে বাজার করার কিছু নেই, কিন্তু রবিবার মানে হচ্ছে Sunday, মানে হচ্ছে চিকেন ডে। তো চিকেন আনবো, চিকেন রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে আর আজকে কি কি কাজ আমি করব সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ সুন্দর একটা বেলা, বেলা নয় সকালবেলা, সরি। আর এই সুন্দর সকালবেলাতেই কিন্তু থেকে আজকে আমার সারাদিনের কাজ শুরু করব। তাহলে চলো সঙ্গে থাকো।
না, একবার নিচে দেখে নিও তো শ্যাম্পু আছে কিনা।
মা কিছু আনতে হবে?
হ্যাঁ,
মাকে জিজ্ঞেস করো কিছু আনতে হবে?
মা তো বিস্কুট বললো।
খালি বিস্কুট আনলে হবে?
হ্যাঁ,
আর তোমার
টাইট 10 টাকার দুটো।
10 টাকার দুটো টাইট আর
আর নিচে একবার দেখে নাও শ্যাম্পু আছে কিনা।
শ্যাম্পু, আর কিছু নয় তো?
হ্যাঁ, আর মনে পড়ছে না। আর খাবার কি, জল খাবার
তুমি কি খাবে জল খাবার?
তুমি কি খাবে?
আমি দেখছি কি খাবো, ঠিক নেই। আমি তাহলে ওই ইয়ে করে নিচ্ছি, ও দেখছি যদি লুচি পরোটা পাওয়া যায় নিয়ে আসছি তাহলে। তা ঝিঙ্কুড়ি আমি চলে গেলাম কিন্তু।
ইয়ে খাও, চলে যাচ্ছে।
আমি আর ঝিঙ্কুড়ি মিলে বেরিয়ে পড়েছি সামনে চিকেনের দোকানে চিকেন আনতে। ঝিঙ্কুড়ি, এই ইন্দুলেখা শ্যাম্পু আছে তো? ইন্দুলেখা শ্যাম্পু দিও 10টা মতো, আর তোমার ওই গরম মশলার প্যাকেট দিও, আর বিশ্বাম মেরি দিও দুটো। 10টা দাও। তুই কি নিবি? হ্যাঁ কিরে কি নিবি? দেখছিস নাকি কোন চিপসটা নিবি? ঝাল চিপস খেলে আমার পিটাবে কিন্তু। খাবি না ঝাল চিপস? খাবি না? এত ভালো হয়ে গেলি কবে থেকে? এটা কুরকুরে পপকর্ন। আচ্ছা ঠিক আছে দাঁড়া।
কখন আবার হবে?
মাংস রান্না হবে, ডাল রান্না হবে, মাছ নিয়ে এসেছি, মাছ ভাজা হবে, ঠিক আছে, আর আলু ভাজা হবে।
12টা বাজে। হ্যাঁ। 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 হ্যাঁ, ঠিক আছে।
ডাল ভাত, আলু ভাজা, মাংস সবার ফেভারিট, ঝিঙ্কুরির ফেভারিট ঝাল মাংস। আজকে তুমি আমাকে হেল্প করবে, আমি রান্না করবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি বসে বসে খালি খেতে দেবো।
আর আমরা সবাইকে দেখাবো। ওকে।
হ্যাঁ, রান্না করা।
মা কিন্তু আজকে সকাল সকাল আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। আমি শুক্তো খেতে কিন্তু খুব ভালোবাসি, আর মা কিন্তু আজকে এই দেখো সুন্দর ডিলিশিয়াস শুক্তোটা রান্না করেছে। মাছ আর মাংস ধরা কমপ্লিট, এবার রান্না শুরু করব। আলু ভাজা কমপ্লিট, এবার কিন্তু আমি চিকেনের প্রিপারেশন শুরু করব। তো সেই ক্ষেত্রে আমি যেটা প্রথমেই দিয়ে দেবো সেটা হচ্ছে দারচিনি। দারচিনিগুলো হয়ে গেছে লাল লাল, এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। ये तूने क्या किया?
ফাইনালি রান্নাটা কমপ্লিট। এবার স্নান করে তার আগে জামা কাপড়টা কেচে বাকি কাজটা কমপ্লিট করব। স্নান কমপ্লিট, এবার দুপুরের খাবারটা তাড়াতাড়ি সেরে নিতে হবে, এমনি অনেক বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটুখানি গড়াগড়ি দেবো। বাঙালি তো, দুপুরে খাওয়ার পর তো একটু ভাত ঘুম লাগেই, তাই একটু গড়াগড়ি দিয়ে তারপর মেয়ের সাথে একটু ছাদে গিয়ে খেলবো। খেলার পরে তারপর সন্ধ্যাবেলা দেখি একটু বেরোবো বাইরে, যেটা তো করতেই হবে আফটার অল। লাগে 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 তো মাম্মি লাগে লাগে লাগে। নে বল, নে বল।
আমি ভিডিও করি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দুপুরবেলার ঘুম আর মেয়ের সাথে ছাদে খেলা করার পরে এখন সময় হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে যাওয়ার। ফ্যামিলি ম্যান হয়ে সন্ধ্যাবেলায় একটু বউ আর মেয়েকে নিয়ে না বেরোলে কি আর হয়, সেই কলাটাই এখন পূরণ করব। আরও দূরে করে নিচ থেকে এরম জায়গা থেকে নাও। আরও একটা রবিবার, ছুটির দিন শেষ। সারাদিন অনেক ধকল গেছে, অনেক খাটাখাটনি গেছে, সেই সব কিছুই এই ভিডিওতে বানিয়েছি, তোমরা সেটা দেখো। আর দেখতেই পাচ্ছ ঝিমকুড়িও ঘুমিয়ে পড়েছে, ওরও আর এনার্জি নেই, বিছানা ডাকছে, ঘুমোতে হবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে খুব বেশি করে শেয়ার করো, খুব বেশি করে লাইক করো, আর কমেন্টে লিখতে কিন্তু ভুলো না ভিডিওটা কেমন লেগেছে। ওকে ফ্যামিলি ম্যানরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার একটা ভিডিওতে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, ভালো থেকো।